সারা বাংলাদেশ কিন্তু তীব্র তাপদাহ, তাহলে সবজি ফসল আমরা কিভাবে রক্ষা করব? আর এটা কিন্তু মরিচ ক্ষেত, আপনারা সবাই দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু সবগুলো অ্যাকুরেট এবং খুব সুন্দর। যারা মরিচ চাষ করেছি তারা এই সময় আমরা মরিচ খেতে কেমন পানি দিব এবং কয়দিন পর পর পানি সেচ দেবো এবং কোন সময়টাতে পানি সেচ দেবো, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি কিন্তু রাতের বেলা কিন্তু মরিচ খেতে আমি পানি দিচ্ছি, দেখেন। আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটি দেখতেছেন এবং যারা মরিচ চাষ করেছেন তাদের জন্য অনেক উপকারে আসবে এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাতের বেলা আমি পানি সেচ দিচ্ছি জমিতে। কেন রাতের বেলা দিচ্ছি এবং কি কারণে আপনারা কিন্তু সবাই জানেন, বাংলাদেশে কিন্তু সারা বাংলাদেশেই কিন্তু প্রত্যেকটা জেলাতে কিন্তু অতিরিক্ত তাপমাত্রা যাচ্ছে। আর এই তাপমাত্রার সময় আমরা কেন রাতের বেলা পানি সেচ দেবো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনুরোধ রইল, কারণ একটা ভিডিও যদি আপনারা অর্ধেক দেখেন সেখান থেকে আপনারা ভালো কিছু জানতে পারবেন না। তো আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আজকে মূল ভিডিওটিতে চলে যাই। আমরা যারা মরিচ চাষ করেছি এই সময়ে কিন্তু আমাদের কিন্তু দেখা যাচ্ছে মরিচের গাছ এবং পাতা কুকড়াই যাচ্ছে। এক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই কিন্তু লক্ষ্য করি যে জাতের প্রবলেম কিংবা গাছে মাকড় লেগেছে, এটা কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু লক্ষ্য করি। দেখতে পাচ্ছেন গাছের কিন্তু রোগবালাই কোনো কিছু নেই, কারণ এই সময়ে অতিরিক্ত টেম্পারেচারের সময় গাছপালাকে কিন্তু সবসময় ঠান্ডা রাখতে হবে, যাতে মাটিটা সবসময় হিট থেকে রক্ষা পায় এবং অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা পায়। মাটি ঠান্ডা থাকলে তা আমাদের কিন্তু গাছটাও কিন্তু ঠান্ডা থাকবে এবং গাছ কিন্তু কুকড়াবে না। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু একই রেট। এটা কিন্তু মাথা হেলে যাওয়ার কারণ কি, যেহেতু রাত গাছও কিন্তু ঘুমায়, এটা কিন্তু আমরা সবাই জানি। দেখেন সমস্ত গাছ কিন্তু একই রেট, খুব সুন্দর। আর মরিচ খেতে কিছু আপনাদেরকে দিক নির্দেশনা দিতে চাই, কারণ হচ্ছে মরিচ কিন্তু অতি তাপমাত্রা হইলে কিন্তু গাছের কিন্তু পাতা কিন্তু সবগুলো কিন্তু কুকড়ায় যায়। কিন্তু এই ক্ষেত্রে দেখেন একটা কোনো গাছ কিন্তু কোনো কুকড়ানো নেই এবং সমস্ত গাছ কিন্তু খুব সুন্দর। আজকে আমি যখন দিনের বেলা যখন এসেছিলাম, এসে দেখলাম গাছগুলো খুব খারাপ লাগছে আর কি দেখে, যে একটা আবহাওয়ার কারণে, একটা তাপমাত্রার কারণে কিন্তু গাছগুলো কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে। জমিতে এসে খুব কষ্ট লাগলো যে গাছের পাতাগুলো কুকড়ায় গেছে। আর এখন দেখেন কত সুন্দর গাছগুলো, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কিন্তু অনেক সুন্দর হয়েছে এই তাপমাত্রার ভিতরেও। কারণ এখানে যে বিষয়গুলো আমি মানে দেখাশোনা করি আমার প্রজেক্টে, সেটা হচ্ছে এই তাপমাত্রাতে আমাদেরকে সবসময় কিন্তু জমিতে সেচ দিতে হবে, কারণ অতিরিক্ত তাপমাত্রার সময় গাছে সেচ না দিলে গাছের কিন্তু পাতা কিন্তু অলরেডি কিন্তু কুকড়ায় যায়। তো এই প্রজেক্টে আমি হচ্ছে প্রতি 4 দিন পর পর আমি জমিতে সেচ দিই। এবং দেখেন মালচিং থেকে আমরা কত দূরত্বে সেচ দেবো। আমরা কিন্তু অনেকেই কি করি, জমিটা অতিরিক্ত শুকানোর পরে আমরা সেচ দিই। এতে করে দেখা যায় মাটিটা শুকানোর পরে যখন হচ্ছে সেচ দিই তখন কিন্তু গাছগুলো স্টক করে। তো এই ভুলটা আমরা করব না, আমরা জমিতে সবসময় হালকা ভিজা ভিজা রাখবো, যাতে ডেনে পা দিলে পায়ে কাদা ভরে, এরকম রাখতে হবে।
তো এই বিষয়গুলো যদি আমরা একটু লক্ষ্য করি, আর বিশেষ করে আমরা মাকড়নাশক এবং গাছে পিজিআর যদিও স্প্রে করি, অবশ্যই সন্ধ্যার আগে স্প্রে করব, কারণ যে তাপমাত্রা, এই তাপমাত্রাতে সকালবেলাও কিন্তু গাছে কোনো স্প্রে করা যাবে না। কারণ স্প্রে করলে দেখা যাচ্ছে যে সারাদিন অতিরিক্ত তাপমাত্রার কারণে ওই গাছটা কিন্তু দুর্বল হয়ে যায়। এই বিষয়গুলো আমরা কিন্তু একটু লক্ষ্য করব। আর সেচের বিষয়টা যেটা বললাম, 4 দিন পর পর অথবা 5 দিন পর পর আমরা সেচ দিব। আর স্প্রে শিডিউল আমরা নিয়মমাফিক চালিয়ে যাবো, ছত্রাকনাশক, মাকড়নাশক। আর এই তাপমাত্রার সময় কিন্তু অবশ্যই কিন্তু মরিচের কিন্তু পোকামাকড়ের উপদ্রব কিন্তু বেড়ে যায়। তো এই উপদ্রবের হাত থেকে রক্ষা করতে গেলে আমাদের মাকড়, সাদামাছি, জাপ পোকা অথবা হচ্ছে থ্রিপস পোকা, এই পোকার আক্রমণ থেকে কিন্তু আমরা অবশ্যই রক্ষা করতে পারি। আর আপনাদেরকে একটা নতুন একটা টেকনিক কিন্তু আমি বলে দিতে চাই আজকে। এই টেকনিকটা আমি কিন্তু গত বছর করেছিলাম, সেই টেকনিকটা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। দেখেন, আমরা কিন্তু ড্রেন কিন্তু নিড়ানি দিই, আমরা কিন্তু ড্রেন কিন্তু সবাই কম বেশি কিন্তু নিড়ানি দিয়ে থাকি। এই নিড়ানির সময় যে আগাছাগুলো থাকে, এই আগাছাগুলো আমরা কিন্তু অবশ্যই নিড়ানিতে বাইরে ফেলে দিব না। বাইরে ফেলে না দিয়ে এই যে দেখেন, এই যে আগাছাগুলো কিন্তু আমি মালচিংয়ের উপরে কিন্তু দেখেন ছিটায় দিয়ে রেখেছি, হ্যাঁ, অথবা বিভিন্ন জায়গাতে আমি ইয়ে করে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এটার কারণ কি, যে টেম্পারেচার হচ্ছে, এই টেম্পারেচারে কিন্তু মালচিংটা কিন্তু অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে। তো হিট থেকে রক্ষা পাওয়ার জন্য আমি 10 দিন অথবা 12 দিন পর পরে আগাছা নিড়ানি দিয়ে আমি মালচিংয়ের উপর দিয়ে দিচ্ছি। কারণ এতে করে আমার কি হচ্ছে, মালচিংটা কিন্তু হিট কম হচ্ছে, উপরে যে মাটিগুলো আছে এগুলো কিন্তু মালচিংটা কিন্তু হিট থেকে রক্ষা করছে এবং গাছ কিন্তু অনেক সুন্দর করবে এবং এতে করে মাটি ঠান্ডা থাকবে, গাছে কোনো প্রবলেম হবে না। দেখেন কোনো গাছ মাশাআল্লাহ, একটা গাছ আমার এই পুরো 8 শতাংশ জমিতে একটা গাছও কোনো আমার প্রবলেম হয় নাই, খুব সুন্দর হয়েছে। এখানে আমি মাকড়ের জন্য আমি পাইরিন ব্যবহার করছি এবং প্লাস পাশাপাশি আমি ড্রিল, ট্যাম্পেস্ট এবং উলালা, সাদামাছির জন্য উলালা ব্যবহার করছি এবং এখানে আমি যে থ্রিপসের জন্য আমি সাকসেস ব্যবহার করছি। তো এই ওষুধগুলো যদি আপনার নিয়মমাফিক ব্যবহার করেন এবং যারা মরিচ চাষ করতেছেন, এই মরিচ চাষের সমস্ত ভিডিও এবং আপডেট আমি প্রতিদিন আপনাদেরকে এই চ্যানেলে আমি দেখাবো। নেক্সটে কেমন হলো এই সেচ দেওয়ার পরে গাছের গ্রোথ, এই সব কিছু ভিডিওটি আপনাদের সামনে দেখাবো। আর অবশ্যই আপনার মাথায় রাখবেন আমার এই টেকনিকটা, যারা মরিচ চাষ করেছেন ড্রেনের আগাছাগুলো নিড়ানিতে বাইরে ফেলে না দিয়ে আপনারা অবশ্যই মালচিংয়ের উপর এভাবে রেখে দেবেন, এতে করে মাটি ঠান্ডা থাকবে এবং গাছ কোনো কুকড়ায় যাবে না। তো দর্শক, যদি আজকে এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনাদেরকে বিভিন্ন দিক নির্দেশনামূলক আমি ভিডিওটি নিয়ে এসেছি, যেটা আমি নিজের আমার জমিতে ব্যবহার করার পরে আপনাদের সামনে অবস্থা উপস্থাপন করি। তো দর্শক, যারা মরিচ চাষ করেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি কিন্তু অনেক উপকার। আর বিশেষ করে যারা প্রজেক্টের সঙ্গে জড়িত, মরিচ, বেগুন, করলা, শসা, এই ক্ষেতগুলোতে অবশ্যই আপনারা সবসময় নিয়মিত সেচ প্রদান করবেন এবং জমি সবসময় পর্যবেক্ষণ করবেন। আর অবশ্যই কিন্তু যেটা ভালো হবে যে কাজটা করলে, কারণ এই সময় কিন্তু তীব্র খরায় কিন্তু দিনের বেলা কিন্তু কখনো সেচ দেওয়া যাবে না। অবশ্যই যদি রাতে সেচ দিতে হয় অবশ্যই রাতে সেচ দেবেন, কারণ একটা প্রজেক্টে যখন আপনি অনেক টাকা ইনভেস্ট করেন সেখান থেকে অবশ্যই কিন্তু রিটার্ন আসার জন্য আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে। তো সঠিক পরিচর্যার মাধ্যমে আপনার প্রজেক্টটাকে সুন্দর করে গড়ে তুলুন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।